আমাকে অনেকে প্রশ্ন করে সন্তান রেখা বা সন্তানের স্বাস্থ্য, পুত্র সন্তান, কন্যা সন্তান ইত্যাদি সম্পর্কে। তো এই ভিডিওয়ে এই সংক্রান্ত কিছু আলোচনা করব। প্রথমে বলি, আঙুলের এই যে অংশটা ভালো করে লক্ষ্য করুন। হাতের সামনের দিকে কিছু জায়গায় যেমন সন্তান সংক্রান্ত চিহ্ন পাওয়া যায়, হাতের পিছনের দিকে ঠিক এই অংশটা দেখুন। এই অংশে যদি দেখবেন কিছু রেখা স্পষ্টভাবে থাকবে, কিছু রেখা অস্পষ্টভাবে থাকবে। যেসব রেখাগুলো স্পষ্টভাবে থাকে এই অংশে, আর যেগুলো অস্পষ্টভাবে থাকে সেগুলোর বিশেষ কিছু মানে আমি বলে দিচ্ছি। সম্পূর্ণ রেখাগুলি আপনার সুস্থ সন্তানকে নির্দেশ করে এবং ছোট ছোট ভাঙা রেখাগুলি অনেক সময় সন্তান না হওয়া বা অনেক সময় সন্তানের অসুস্থতাকে নির্দেশ করে। বন্ধুরা, ভুল বুঝবেন না, সন্তানের লিঙ্গ নির্ধারণ করা আইনত দণ্ডনীয় অপরাধ। তাই এই ব্যাপারে কোনো পরামর্শ আমি আপনাদের দিতে পারলাম না। ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওয়ে।